কোরআনের দুইটি আয়াত যাদুর সাথে মোকাবেলা করার জন্য যথেষ্ট। আমরা অনেকেই মনে করি বা অনেকেই বলে থাকেন যে কালো জাদুর চিকিৎসা কালো জাদু দিয়েই করতে হবে, তবেই সেই কালো জাদুটি নষ্ট হবে। না, ময়লা দিয়ে যেমন ময়লা পরিষ্কার করা যায় না, ওই ময়লাটিকে পরিষ্কার করার জন্য সার্ফ সোডা আমরা যেমনভাবে ব্যবহার করি, ঠিক তেমনিভাবেই কালো জাদু হচ্ছে একটা আবর্জনা ময়লা। এই আবর্জনা ময়লা পরিষ্কার করার জন্য আমাদের কোরআনটাই যথেষ্ট। এই কোরআনের এমন দুইটা আয়াত আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এই আয়াত দুইটাকে প্রয়োগ করে কোনো জাদুগ্রস্ত মানুষের শরীরে যদি জাদুর থাকে, কোনো গরু ছাগল গবাদি পশুদেরকে যদি কোনো ব্যক্তি জাদুতে আক্রান্ত করে দেয়, আপনার খেতে খামারে ব্যবসা প্রতিষ্ঠানে যদি জাদুর বন্দিশ লাগিয়ে দেয়, কোরআনের এই দুইটা আয়াত দিয়ে আপনি সেই জাদুগুলোকে চাকনাচুর করে দিতে পারবেন। কি সেই আয়াত দুইটা আর কেমনভাবে ওই আয়াত দুইটাকে আপনি প্রয়োগ করবেন সেটাই শিখিয়ে দেব আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি ইনশাআল্লাহ। এটি শিখতে চাইলে, জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি টুক করে আমার এই চ্যানেলটিকে আপনি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটিকে দাবিয়ে রেখে দিন বা বাজিয়ে রেখে দিন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড দিলেই সাথে সাথেই যেন আপনার কাছে সেই ভিডিওটির নোটিফিকেশানটা পৌঁছে যায় এবং সেই ভিডিওটি আপনি সবার আগে যেন দেখতে পান। চলুন এখন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। কোরআনের কোন দুইটা আয়াত জাদুর সাথে মোকাবেলা করার জন্য যথেষ্ট? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যে আয়াত দুইটা আপনাদেরকে এখন আমি শেখাতে চলেছি, এই আয়াত দুইটার আমল করার জন্য প্রয়োজন একজন দিনদার, পরহেজগার, মুত্তাকি বান্দা, হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি। তা না হলে কিন্তু এই আয়াতের আমলটাতে আপনি ফলপ্রসূ অর্থাৎ সাকসেসফুল হতে পারবেন না।
চলুন প্রথমে আপনাদেরকে আয়াত দুইটা আমি পড়ে শুনিয়ে দিচ্ছি, তারপর এই আয়াত দুইটা দিয়ে কিভাবে আপনি যাদুর মোকাবেলা করবেন সেটা বলে দিচ্ছি। আয়াতটা হচ্ছে, আপনাদেরকে আমি ডিসপ্লের মধ্যে দিয়েও দিচ্ছি আয়াতটা। আয়াতটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা জাআস সাহারাতু ক্বালা লাহুম মূসা আলকু মা আনতুম মুলকুন, ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জিতুম বিহি السحر إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين। এই আয়াত দুইটা, এছাড়াও লাস্টে আর একটা আয়াত রয়েছে, আয়াতটা সেটাও পড়ে শুনিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। وَيُحِقُّ اللَّهُ الْحَقَّ بِكَلِمَاتِهِ وَلَوْ كَرِهَ الْمُجْرِمُونَ। এবার আসি এই আয়াতগুলোতে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন, এজন্য আমি একটা তাফসিরের কিতাব দেখে নেব, আমার পাশে রয়েছে তাফসিরে ইবনে কাসির। ইবনে কাসির। হ্যাঁ ভাই সকল, এই আমি যেটা পাঠ করলাম সেটা হচ্ছে আপনার সূরা ইউনুস। সূরা ইউনুসের এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অতঃপর যখন জাদুকররা এলো তখন মুসা তাদেরকে বলল, সেই ফেরাউনের দরবারের ঘটনার মধ্যে সামান্য একটু অংশ, যেটি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আমাদেরকে জানিয়েছেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আমাদেরকে এটা জানানো হয়েছে। আশি নম্বর আয়াতে, এটি সূরা ইউনুসের আশি, একাশি এবং বিরাশি, আশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, যখন জাদুকররা এলো তখন মুসা আলাইহিস সালাম তাদেরকে বলল, নিক্ষেপ করো যা কিছু তোমরা নিক্ষেপ করতে চাও। একাশি নম্বর আয়াতে, অতঃপর যখন তারা নিক্ষেপ করলো তখন মুসা বলল, জাদু এটাই, নিশ্চয় আল্লাহ এটাকে বানচাল করে দেবেন, কেননা আল্লাহ অশান্তি সৃষ্টিকারীদের কাজ সার্থক করেন না।
বিরাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর আল্লাহ তার বাণী অনুযায়ী সত্যকে প্রতিষ্ঠিত করেন, যদিও পাপাচারীরা তা অপ্রীতিকর মনে করে। এখন কথা হচ্ছে এই দুইটা বা তিনটি আয়াতকে কিভাবে আপনি পাঠ করবেন। প্রথমে আমি আগেই বলেছি ব্যক্তিটাকে দিনদার, পরহেজগার, হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি কিন্তু হতে হবে। একটা পাত্রে আপনি পানি নেবেন, হাফ গ্লাস মতো নেবেন। কখনোই পানি পড়ার সময় পূর্ণ ভর্তি পানি নেবেন না, হাফ গ্লাস পরিমাণ পানিটা নিয়ে ঠিক মুখের কাছে লাগাবেন। এই আয়াতগুলো আপনি দেখে দেখে পড়ুন, চাই মুখস্থ পড়ুন, আপনাকে পড়তে হবে এই দুইটা আয়াত বা একসাথে আপনি তিনটি আয়াতও পড়তে পারেন। এই আয়াতগুলোকে আপনি সত্তর বার পাঠ করবেন বা সত্তরের অধিক বারও আপনি পাঠ করতে পারেন। পাঠ করবেন আর প্রত্যেকবারে একটা করে ফু দেবেন। ফু দেওয়া যখন আপনার হয়ে যাবে তখন এই পানিটিকে আপনি ওই জাদুগ্রস্ত ব্যক্তিটিকে পান করিয়ে দিন। গাছের মধ্যে কোনো জাদু করা থাকলে গাছের মধ্যে আপনি স্প্রে করে দিন। কোনো গাভী, গরু, ছাগল মানে গবাদি পশুদেরকে কেউ যদি জাদু করে দেয়, জাদুর কবলে পড়ে ওই গাভীটার যদি দুধ বন্ধ হয়ে যায় বা বাচ্চাকে লাথি মারে, এই পানি পড়াটিকে পান করিয়ে দিলে লাথি মারা বন্ধ হয়ে যাবে। কোনো বানগ্রস্ত রোগীকে এই পানিটিকে পান করিয়ে দিলে তার বানের আসর ছুটে যাবে। কোনো স্বামী স্ত্রীর মধ্যে যদি বিচ্ছেদকরণের জাদু করা হয়ে থাকে, এই পানিটিকে পান করিয়ে দিলে তাদের বিচ্ছেদের জাদু নষ্ট হয়ে যাবে। কারোর মধ্যে যদি বশীকরণের জাদু করা হয়ে থাকে, এই পানিটিকে পান করিয়ে দিলে বশীকরণের জাদু নষ্ট হয়ে যাবে। যে কোনো ধরনের জাদু হোক না কেন, এই দুইটা আয়াত দিয়ে আপনি জাদুটিকে পরাস্ত করে দিতে পারবেন, নষ্ট করে দিতে পারবেন ইনশাআল্লাহ।